ইউনূসের দুই গালে মারো জুতা তালে তালে, ইউনূসের দুই গালে মারো জুতা তালে তালে, কেন বলছে এখন জনগণ বাংলাদেশটা ধ্বংস হইছে ইউনূসের কারণ, বাংলাদেশটা ধ্বংস হইছে ইউনূসের কারণ। বঙ্গবন্ধুর প্রিয় কন্যা প্রধানমন্ত্রী হাসিনা, আইজ অবধি নেত্রীর কথা বলতে আমরা পারি না, বলতে আমরা পারি না। বঙ্গবন্ধুর প্রিয় কন্যা প্রধানমন্ত্রী হাসিনা, আইজ অবধি নেত্রীর কথা বলতে আমরা পারি না, বলতে আমরা পারি না। মোল্লা ইউনূসের কারণ কইরা কুটায় আন্দোলন, মোল্লা ইউনূসের কারণ কইরা কুটায় আন্দোলন, অসহায় মানুষের যাই জীবন। বাংলাদেশটা ধ্বংস হইছে ইউনূসের কারণ, বাংলাদেশটা ধ্বংস হইছে ইউনূসের কারণ। ইউনূসের দুই গালে মারো জুতা তালে তালে, ইউনূসের দুই গালে মারো জুতা তালে তালে, কেন বলছে এখন জনগণ বাংলাদেশটা ধ্বংস হইছে ইউনূসের কারণ। বঙ্গবন্ধু শেখ মুজিবুর বাঙালিদের প্রাণের প্রাণ, মুক্তিযোদ্ধায় ধরে রাখছে একাত্তরের সংবিধান, একাত্তরের সংবিধান। বঙ্গবন্ধু শেখ মুজিবুর বাঙালিদের প্রাণের প্রাণ, মুক্তিযোদ্ধায় ধরে রাখছে একাত্তরের সংবিধান, একাত্তরের সংবিধান। এখন বাংলার জনগণ সবাই হইছে সচেতন, এখন বাংলার জনগণ সবাই হইছে সচেতন। ডোনাল্ড ট্রাম্পকে জানাই সবাই স্বাগত। বাংলাদেশটা ধ্বংস হইছে ইউনূসের কারণ, বাংলাদেশটা ধ্বংস হইছে ইউনূসের কারণ।
ইউনূসের দুই গালে মারো জুতা তালে তালে, ইউনূসের দুই গালে মারো জুতা তালে তালে, কেন বলছে এখন জনগণ?
ভাইরাল গান আপনারা শুনলেন এবং খুবই বাস্তবতার সাথে মিল এই গানের, এবং বাংলাদেশে এই গান প্রচণ্ডভাবে ভাইরাল। গানটি আপনারা শুনলেন, ইউনূসের দুই গালে মারো জুতা তালে তালে, কেন এখন বলছেন জনগণ। তো কত সুন্দর কথা, মানে জনগণ তো আর সবার সামনে এসে বলতে পারে না, কারণ বাংলাদেশে এমনি যা চলছে। তো মানুষের সাথে আলোচনা করার পরে হয়তো এই যে গানটি বলছেন, ইনি এই গানটি বেঁধেছেন এবং বাস্তবতার সাথে, আমি তো বলবো হ্যাঁ সত্যিই বাস্তবতার সাথে একদম হুবহু মিল, কারণ বর্তমান বাংলাদেশের জনগণ তাই বলছে, সোশ্যাল মিডিয়ায় দেখা যাচ্ছে। এখন এই রমজান মাসেও বাংলাদেশের মতো যেখানে পঁচানব্বই ভাগ তারা নিজেরাই বলছে মুসলিম কান্ট্রি, সেখানে যা আগুন জিনিসপত্রের দাম, ফলমূলের দাম, তাতে নাজেহাল হয়ে যাচ্ছে সাধারণ গরিব মানুষরা যারা রোজা দিচ্ছে। তো সাধারণ মানুষের মনের কথাটাই এই গানে বলা, যে ইউনূসের দুই গালে মারো জুতা তালে তালে, কেন এখন বলছে জনগণ। এবং যুগ পরিবর্তন হয়ে গেছে, ডোনাল্ড ট্রাম্প তাকেও স্বাগতম জানাচ্ছে বাংলাদেশের জনগণ। শেখ হাসিনার কথা বললেন, বঙ্গবন্ধু মুজিবুরের কথা, একাত্তরের স্বাধীনতার কথা, আবার কোটা আন্দোলনের নামে যে বাংলাদেশ পরিবর্তন হলো, সেই পরিবর্তনের বাংলাদেশে বর্তমান কি হচ্ছে সেটাতে নতুন করে জনগণ আবার শেখ হাসিনারে গুণগান গাচ্ছে, আমরা দেখছি সোশ্যাল মিডিয়ায়। এবং বাংলাদেশে এই রোজার মাসে যেটা ফল ফলের দাম বা রমজান মাসের যে সামগ্রী সেগুলির দাম যতটা চড়া দাম, যেটা আমি আমার আগের ভিডিওতেও বলেছিলাম যে এক ডজন লেবুর দাম রোজার আগে ষাট টাকায় কিনেছেন, এখন সেই লেবু এক ডজনের দাম দুইশো কুড়ি টাকা। একটি ছোট্ট তরমুজের দাম সেখানে তিনশো টাকা, সত্তর টাকা কিলো। কিন্তু রোজার মাস চলছে বলে আমাদের ভারতবর্ষের জিনিসপত্রের দাম সেরকম কিন্তু আকাশ ছোঁয়া নেই, বা বাড়ানো হয়েছে খুব লোক বলতে পারবে না।
আমরা নিজেরাও দেখছি। অথচ বাংলাদেশে পঁচানব্বই পার্সেন্ট ইউনূসের সরকার, যেখানে মানে এই দ্রব্যমূল্য বৃদ্ধি, কোটা আন্দোলন, নানা রকম মানে দুর্নীতির বিরুদ্ধে আন্দোলন করেই তারা কিন্তু সরকারকে, শেখ হাসিনা সরকারকে উৎখাত করে তারা বসলো। কিন্তু জনগণ এখন বুঝতেছে শেখ হাসিনাই ভালো ছিল, আমরা কাদেরকে নিয়ে আসলাম। সেই হচ্ছে এই গানটিতে বলা আছে। খুবই সুন্দর এবং চমৎকার গান আপনারা শুনলেন এবং বাস্তবতার সাথে মিল এই গানের। তো যাই হোক, আপনারাও কমেন্টে অবশ্যই জানাবেন যে এই গানটির সাথে বর্তমান যে বাংলাদেশের কতটা মিল, অবশ্যই জানাবেন। ধন্যবাদ বন্ধুরা।